ইংলিশ প্রিমিয়ার লিগে একই দিন মাঠে নেমেছে Tottenham, Chelsea, Manchester United, Manchester City ও লিভারপুল। প্রত্যাশিত জয় পেয়েছে লিভারপুল ও ম্যানচেস্টার সিটি, পরাজিত হয়েছে টটেনহাম। অমীমাংসিত ম্যানচেস্টার ইউনাইটেড ও চেলসির ম্যাচ। নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছে টটেনহাম। ঘরের মাঠে দুই অর্ধে দুই গোল হজম করে পরাজয়ের তেতো স্বাদ পেল তারা। এদিকে লিডস ইউনাইটেডের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে চেলসি। অমীমাংসিত এই ম্যাচে চেলসির হয়ে গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেড্রো। প্রথমার্ধের চব্বিশতম মিনিটে তারকা এই ব্রাজিলিয়ানের গোলে এগিয়ে যাওয়া চেলসি দ্বিতীয়ার্ধে পেয়েছিল নিজেদের দ্বিতীয় গোলের দেখা। আটান্নতম মিনিটে কোল পালমের সফল স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েছিল চেলসি। তবে শেষ অংশে ছয় মিনিটে দুই গোল হজম করে জয়হীন থাকল তারা। ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে চেলসির। দিনের অন্য ম্যাচে ভার্জিল ভন ডাইকের একমাত্র গোলে সান্ডারল্যান্ডকে হারিয়েছে চেলসি। এদিকে ওয়েস্টহ্যাম ইউনাইটেডের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। নির্ধারিত নব্বই মিনিট এক শূন্য গোলে পিছিয়ে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড ইনজুরি টাইমে ষষ্ঠ মিনিটে পেয়েছে সমতাসূচক গোলটি। তাতেই এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে তারা। আর ম্যানচেস্টার সিটি ফুলহামকে হারিয়েছে তিন শূন্য গোলে। ম্যাচের প্রথমার্ধেই পনেরো মিনিটে তিন গোলের দেখা পেয়েছে পেপ গার্দিওলার দল। চব্বিশতম মিনিটে গোলের দেখা পেয়েছেন সেমেনয়, ত্রিশতম মিনিটে ওরেলি এবং উনচল্লিশতম মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে তিন শূন্য ব্যবধানে জয় নিশ্চিত হয় ম্যানচেস্টার সিটির। বর্তমানে পয়েন্ট টেবিলে তিপ্পান্ন পয়েন্ট নিয়ে ম্যানসিটির অবস্থান দ্বিতীয়। ম্যানচেস্টার ইউনাইটেড আছে চতুর্থ স্থানে, চেলসির অবস্থান পঞ্চম, লিভারপুলের অবস্থান ষষ্ঠ।